Shakib খানের মা হচ্ছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। হ্যাঁ ভিউয়ার্স, জাজ মাল্টিমিডিয়ার প্রযোজনায় ভালোবাসা আজকাল সিনেমায় প্রথমবার একসঙ্গে হাজির হয়েছিলেন ঢাকাই সিনেমার শীর্ষনায়ক shakib khan ও চিত্রনায়িকা মাহিয়া মাহি। পি এ কাজলের পরিচালনায় এটি মুক্তি পায় দুই হাজার তেরো সালে। এরপর দুই হাজার বিশ সালে তারা একসঙ্গে কাজ করেন অনন্য মামুনের পরিচালনায় নবাব এলএলবি সিনেমায়। ঠিক চার বছর পর আবারও একসঙ্গে কাজ করছেন shakib khan ও মাহিয়া মাহি কামিং ঈদের সিনেমা রাজকুমারে। তবে এবার জুটি নয়, বরং মা ছেলের ভূমিকায় দেখা যাবে তাদের। সিনেমার পক্ষ থেকে বিষয়টি গোপন রাখা হয়েছে, যা থাকছে বিশেষ চমক হিসেবে। এ নিয়ে চুপ আছেন চিত্রনায়িকাও। তবে বেশ কিছু সূত্র নিশ্চিত করেছে রাজকুমার সিনেমায় শাকিবের মায়ের চরিত্রে দেখা যাবে চিত্রনায়িকা মাহিয়া মাহিকে। ইতিমধ্যেই শুটিং শেষ করেছেন মাহি। আর শাকিব খানের বাবা হয়ে পর্দায় আসবেন প্রখ্যাত অভিনেতা তারিক আনাম খান। এদিকে প্রিয়তমা সিনেমার সাফল্যের পর shakib khan, প্রযোজক আরশাদ আদনান ও পরিচালক হিমেল আশরাফ ত্রয়ী জুটির আখ্যা পেয়েছেন। এ ত্রয়ী আবার আসছেন রাজকুমার নিয়ে। সিনেমার মতো এর প্রচারেও থাকছে একাধিক চমক। সম্প্রতি সংবাদ সম্মেলনে একটি চমকের কথা জানালেন প্রযোজক আরশাদ আদনান। তিনি জানান, শাকিব খানের জন্মদিনে বুর্জ খলিফায় রাজকুমার সিনেমার ট্রেলার উন্মোচন করা হবে। জানা গেছে, পারিবারিক সম্পর্ক এবং একজন স্বপ্নবাজ তরুণের বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে যাত্রার গল্পকে কেন্দ্র করে নির্মিত হচ্ছে রাজকুমার। এতে শাকিবের নায়িকা মার্কিন অভিনেত্রী কোর্টনি কফি। আসন্ন ঈদে বাংলাদেশের পাশাপাশি সিনেমাটি মুক্তি দেওয়া হবে যুক্তরাষ্ট্র, লন্ডন, মধ্যপ্রাচ্য, কানাডা, ইন্ডিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে। ধন্যবাদ। বাংলা সিনেমার নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।